আঙ্কেল মা কিছু বলবা জি ইন্টারভিউ কতটা থেকে শুরু মা আমি তো বলতে পারিনা আমি তো সবার আগে এসে এখানে দাঁড়া রইছি আচ্ছা ঠিক আছে মা একটা কথা বলবো জি বলুন আমি তো সবার আগে আরছি আমি একটু ওশমে যাব আমার জায়গাটা দেখে রাখো আচ্ছা ঠিক আছে আপনি যান আচ্ছা ঠিক আছে ব্যাপার কিছু তো বুঝলাম না ইন্টারভিউ এখনো শুরু হয় না কেন ভিতরে কি করতেছে ভাই আপু হ্যাঁ বলেন আপনি তো পিছনে ছিলেন আমার তো কি হইছে? কি হয়েছে মানে এখানে তো একজন মুরব্বী আঙ্কেল ছিলেন উনি ওয়াশরুমে গেছে ওয়াশরুম থেকে এসে তো এখানেই দাঁড়াবে আপনি পিছনে যান পিছনে যাইতে হবে কেন এখনো তো ইন্টারভিউ শুরুই হয় নাই তো পিছনে কি করব। আপনি এইভাবে কথা বলছেন কেন আপনি যেখানে দাঁড়িয়ে ছিলেন ওইখানে দাঁড়ান শোনেন এত কিছু আপনার চিন্তা করা লাগবে না আপনি দাঁড়িয়ে আছেন না চুপ করে দাঁড়িয়ে থাকেন একটা কথা বলবেন না ইন্টারভিউ কোনো শুরুই হয়নি আবার বড় বড় কথা বলতেছেন হ্যাঁ ঠিকই বলছেন এটাই সিরিয়াল জি এটাই সিরিয়াল এক্সকিউজ মি জি বলুন আপনারা সিরিয়ালের আগে কি কেন দাঁড়িয়েছেন কিছু এসে দাঁড়ান তা তো প্রবলেম কোথায় আগে তো কেউ নেই আমরা দাঁড়িয়েছি আমরা এক ঘন্টা যাবত এসে দাঁড়িয়ে আছি আপনারা আমাদের পরে এসেছেন তো পিছনে দাঁড়াবেন না এই আপনি এত কথা বলছেন কেন সামনে জায়গা খালি হয়েছে দাঁড়াইছি আপনি চুপ করে এই আপনাদের কি সমস্যা হ্যাঁ আপনারা দুইজন আমার সামনে কেন দাঁড়াইছেন আমি সকাল থেকে এখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি আর আপনারা আমার সামনে দাঁড়াইছেন যারা এই আপনার সমস্যা কথাই বুঝলাম না আমরা সামনে এসে দাঁড়াইছি এখানে কি আপনার নাম লেখা আছে যে আমরা দাঁড়াতে পারবো না আর বিষয় আপনাদের মধ্যে কি ম্যানার্স বলতে কিছু নেই আপনি না একটু বেশি কথা বলেন একটু কম কথা বলতে পারেন না চুপচাপ দাঁড়িয়ে থাকেন নিজের জায়গায় বেশি কথা আমি বলছি না সিরিয়ালে সবার আগে একজন মুরুব্বি আঙ্কেল দাঁড়িয়েছিলেন তারপর আমি দাঁড়িয়েছি আর উনি আমার পিছনে দাঁড়িয়েছিলেন ওই আঙ্কেল লরসুমে যাওয়ার পর উনি আমার পেছন থেকে গিয়ে ওই আঙ্কেলের জায়গা দাঁড়িয়েছেন সামনে আর আপনারা দুজন এসে সবার সামনে দাঁড়িয়েছেন এগুলো কি ধরনের ব্যবহার এই আপনি কি চুপ করে থাকবেন নাকি কথা বলতে থাকবেন হ্যাঁ চুপ থাকেন আপনি ঠিকই বলছেন এই হলো অতিরিক্ত কথা বলে আর কতক্ষণ লাগবে ডাকে না কেন কি বাবা কাকা আপনি সামনে কেন আপনার কি চোখ নাই নাকি চোখে দেখেন না কোনটা চোখে দেখবি কেননি বয়স তার কম হয় নাই বাবা আমি সামনে ছিলাম আমি একটু অসুবিধা গেছিলাম সামনে ছিলেন পিছনে যান পিছনে যান আপনি মরুবিকে ধাক্কা দিলেন কেন উনি তো ঠিক কথাই বলছে উনি তো সবার আগেই ছিলেন আপনারা পরে এসে আগে গিয়ে দাঁড়িয়েছেন কি বাবা আপনি এত কথা বলেন কেন হ্যাঁ আপনারা তত কথা কথা বলছি আপনি চুপচাপ আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন এই আপনি এখন এখানে কেন দাঁড়িয়ে আছেন হ্যাঁ আর কেন আছেন এখানে

আপনারা সবাই মিলে কিন্তু একজন মুরব্বীকে অপমান করতে পারেন না উনি ইন্টারভিউ দিতে আসছে তা আপনাদের সমস্যা কোথায় ওনার চাকরি হবে কি হবে না সেটা কোম্পানি বুঝবে তাছাড়া আপনারা শুরু থেকে এসে কিন্তু ডিসিপ্লিন নষ্ট করছেন ও আচ্ছা তাই নাকি তা আপনি এত ডিসিপ্লিন বুঝেন তো চুপচাপ আপনার ডিসিপ্লিন মাইনা দাঁড়ায় থাকে না এত কথা বলেন কেন চুপ করে থাকেন আচ্ছা ঠিক আছে তারা সামনে বুড়া মানুষ এক অলরেডি কবরে চলে যায় তিনটে আপনাদের আমার পকেট দুই লাখ টাকা ছিল দুই লাখ টাকা কোথায় গেল আপনি কিছু মনে করেন না আমার পকেটে দুই লাখ টাকা ছিল আপনি দেখছেন আরে কি কি বলছেন আমরা কিভাবে আমরা কোনো টাকা দেখিনি আপনি দেখেন না কিন্তু আমার পকেটে দুই লাখ টাকা ছিল টাকাটা কোথায় গেল মা অবশ্যই তুমি তো দেখছিলাম আমি যখন এখানে দাঁড়াইছিলাম আমার পকেটে দুই লাখ টাকা ছিল হ্যাঁ আমি দেখেছিলাম আপনার পকেটে টাকা অর্ধেক বের হয়েছিল আমরা কেউ দেখি নাই আর আপনি পিছনে দাঁড়া দেখি বলছেন নাকি আপনারা কেউ দেখছেন না না আমরা তো কেউ দেখি নাই দেখুন আমি মিথ্যে কথা বলছি না আমি ওনার পকেটে দুই লাখ টাকা দেখেছি আর কিছুক্ষণ আগে তো আপনাদের হাতেও দুই লাখ টাকা দেখলাম বুঝছেন আপনি একটু বেশি দেখেন আমাদের টাকা থাকতে পারে না আমরা কি ফকির নাকি গরিব নাকি যে আমাদের টাকা থাকবে না আর ওনার কাছে টাকা আসবে করতে এত টাকা ওনার কাছে যদি এত টাকা থাকতো তাহলে না এখানে ইন্টারভিউ দিতে আসতো এই আমি তো দেখি না টাকা আপনি কিভাবে দেখলেন হ্যাঁ আপনি সেই প্রথম থেকে বেশি বেশি কথা বলতেছেন থাক মা আমার মনে আমার টাকাটা অন্য কোথাও পড়ে গেছে আর আমার বিষয়টা নিয়ে তোমরা ঝড়ঝাটি করো না এই আপনারা সবাই চলে আসছেন স্যার আপনাদের ইন্টারভিউ নেবেন আপনারা প্রত্যেকের ডিসিপ্লিন মেনে সিরিয়াল মেইনটেইন করে ভিতরে আসুন চাকরিটা কি আপনি দিবেন আপনি এত কথা বলছেন কেন আপনি এখানে ইন্টারভিউ দিতে আসছেন আমিও এখানে ইন্টারভিউ দিতে আসছি আর উনিও এখানে ইন্টারভিউ দিতে আসছে উনি সিলেক্টেড হলেও হবে না হলে নি আপনার তত সমস্যা কি আপনি এত কথা বলছেন কেন দেখা যাক তার চাকরিটা সিলেক্টেড হয় আমরা ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে আমরা এত জায়গায় চাকরির ইন্টারভিউ দিচ্ছি আমাদের চাকরি হচ্ছে না আর ওনার মতো বয়স্ক লোকের নাকি চাকরি হবে আপনাদের এখানে আবু বকর সিদ্দিক কার নাম জি আমি ও আচ্ছা আপনি আপনি আগে আসুন স্যার আপনার ইন্টারভিউ নেবেন আমরা আগে আসলাম আর ওই বৃদ্ধ লোকটাকে আগে ডাকলো আপনি ঠিকই বলছেন এখন যদি বৃদ্ধ লোকটা চাকরি হয়ে যায় তাহলে আমাদের কি হবে এই সব কিছু হয়েছে শুধুমাত্র ওনার জন্য উনি যদি ওই লোকটাকে ভেতর থেকে না এনে এখানে বসাই তাহলে ওনাকে ডাকতো না শুনুন স্যার আপনাদের সবার ইন্টারভিউ একসাথে নেবেন আপনারা সবাই একসাথে ভিতরে আসুন স্যার এই জমা ফাইল। এই আপনি কার কাছে ফাইল জমা দিচ্ছেন? উনি তো ওই বৃদ্ধ লোকটা। হ্যাঁ তাই তো। দেই আপনি এখানে কেন? আর আপনি চেয়ার ওছেন কেন? হ্যাঁ আপনারা তো একদম ঠিক কথাই বলেছেন। এটা তো সেই বৃদ্ধ লোকটাই। এই আপনার এত বড় সাহস আপনি এই কোম্পানির বসে যারা বসছেন তারে বলেন। আচ্ছা আপনি কি লজ্জা শরম নাই? আপনার বাইরে কতক্ষণ অপমান করলাম ভিতরে এসে করতেছি তারপর আপনি হাসতেছেন এই আপনারা সবাই চুপ করুন না আমরা ভুল করছি না তো আমার তো মনে হচ্ছে উনি এই কোম্পানির বস এই আপনি সব কি বলতেছেন ওনার মতো এরকম খয়রাতি ভিখারি কিভাবে এই কোম্পানির বস হয় আমি কোম্পানির মালিক কি বলেন স্যার আপনি এই কোম্পানির মালিক তাহলে যে আপনি আমাদের সাথে বাইরে সিরিয়ালে দাঁড়ালেন ইন্টারভিউ দেওয়ার জন্য হ্যাঁ এই কোম্পানি মালিক আমি আসলে আমার কোম্পানিতে ভালো একটা ম্যানেজার দরকার ছিল আর এটা পরীক্ষা করার জন্যই আমি আমার নিজের কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইছিলাম আসলে আমি দেখতে চেয়েছিলাম আপনারা যারা আমার কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিতে আসছেন আপনারা কতটুকু সৎ কতটুকু শিক্ষিত আর কতটা সুশীল হ্যাঁ স্যার আমরা সৎ শিক্ষিত এবং সুশীল আপনি বিশ্বাস না করলে দেখেন না আমার সার্টিফিকেটটা দেখেন রাখেন আমার সার্টিফিকেট শোনেন আমার কোম্পানিতে সার্টিফিকেটের চাকরি হয় না আমার কোম্পানি চাকরি হয় সততা দিয়ে আর যেটা আপনাদের ভিতরে নাই স্যার আমার ভিতরে না অনেক সততা আছে আপনি যদি আমাকে এই কোম্পানিতে জবটা দেন তাহলে আপনার কোম্পানি শুধু উপরেই উঠবে বুঝছেন কি বললেন আমার কোম্পানিতে আপনাকে চাকরি দিলে আমার কোম্পানি উপরে উঠে যাবে কই উঠাইবেন চাঁদের আপনি যে আমার কোম্পানি কই উঠাইবেন আপনি দেখলি বলা স্যার আমরা এখানে যারা আছি সবাই শিক্ষিত ও ভদ্র থেকে বিলং করি আপনি যদি আমাদেরকে চাকরিটা দেন তাহলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আপনার কোম্পানিকে অনেক দূরে গিয়ে নিয়ে যাব চুপ থাকেন আপনারা আবার কথা বলতেছেন আপনাদের লজ্জা লাগে না নিজেদেরকে শ্রদ্ধাবি করেন আমার পকেটে দুই লাখ টাকা মাইরা দিয়েছেন দুই আঙ্গুলের কাজ তো ভালোই পারেন কত বছরের অভিজ্ঞতা স্যার আমার কোনো দোষ নেই আমার চোখ আবার সারি এদিক ওদিক যায় না এই যে আমার পাশে দেখতেছেন ভদ্র সুশীল মেয়েটা ওই কিন্তু প্রথম টাকাটা দেখছে ওই আমার বলছে টাকা নিয়ে নিতে এই কারণে স্যার আপনি তো আচ্ছা নিজে দোষ করলেন নিজে টাকাটা চুরি করলেন এখন আবার সেই দোষ আমার ঘরে দিতেছেন আর দোষ কি আমি একাই করছি নাকি ওই যে ওই মেয়েটা লাল শাড়ি পরা ওই মেয়েটা তো আমার কাছে টাকা ভাগছে এই আপনারা থামুন সবাই চিল্লাচিল্লি করবেন না ভদ্র মানুষের মতন আমার টাকাগুলো রেখে আমার অফিস থেকে আপনার বের হয়ে যান স্যার আমার ফাইলটা যদি দেখতেন আমার ইন্টারভিউটা যদি নিতেন মাগো তোমার ফাইল দেখা লাগবো না তোমার ইন্টারভিউ নেওয়া লাগবো না তোমার ইন্টারভিউ নেওয়া আমার হয়ে গেছে কি বলেন স্যার আপনি কখন আমার ইন্টারভিউ নিলেন মাগো আমার কোম্পানিতে সততাতে চাকরি হয় আর সেই পরীক্ষা তুমি পাস করছো তুমি আমার মতো মুরব্বির সাথে যেভাবে ব্যবহারটা করছো যে আচরণ করছো এ দ্বারাই যায় তুমি কতটা ভদ্র এবং কতটা সৎ তুমি আগামীকাল থেকে জয়েন করতে পারো তোমাকে ভালো একটা স্যালারি দিব ঠিক আছে স্যার তাহলে আমি আগামীকাল থেকে জয়েন করব ধন্যবাদ আমি এখন আসছি স্যার আসো